কবি ও ঠার না ঠার ও ঠার।
আরে ভাই একটা কথা, আমার খবর তো ধরেন আমি কিস্তি তুলেছি সে কবে কুরবানি দেওয়ার জন্য, বুঝেন না। আচ্ছা সমস্যা নাই, আমি এসে দিচ্ছি, আপনি বাড়ি পর দিয়ে যাচ্ছি।
এই অশিক্ষিত ছেলেপেলেদের আসলে কিছু শেখাতে পারেনি বাবা মা। মিষ্টি খাওয়ার টাকা আবার হারাম হয় কিভাবে? কি ব্যাপার, আমি একটা শিক্ষিত মানুষ, তারপরে আবার চাকরিজীবী, আমার কোনো মূল্যায়নই করা হচ্ছে না এখানে।
আটো ঠার আটো, তুমি বসো, তুমি বসো ঠার, আসো আসো, তুমি শিখতে তুমি বসো, আসো।
এ ভাই, এ ভাই, ওই তোর রুমালটা কি কাপড়ের রে ভাই? কি রে ভাই?
ওমা, মনের দুঃখে আসিলাম বনে, এখন বান্দরও দেখে আমার চুল ধরে টানে।
এ আমি ভাই, ওর কথা বাদ দাও তো, আমরা যে কামে বলছি সেই কথা কও।
রে এই কুরবানি চলে আসলি, কুরবানি উরবানি দিব, খাসি না দিব না গরু দিব, সে কথা আলোচনা কর। তোরা এরম ঝামেলা করছিস কিসের জন্যে?
মি ভাই, তাহলে খাসি বরকি দেওয়ার কথা যেহেতু কইছেন, তাহলে আমার সওয়াল তো খাসির মাংস খায় না, খাসির মাংস বলে গন্ধ কয়। তাহলে আপনারা যদি গরু মরু দেন, আপনাদের সাথে ভাগে আমি একটা গরু ভাগিয়ে পারি ভাই, বুঝছেন?
কিরে ও তো কালু তো কইলি যে ও এটা দিবি, তুই কি কুরবানি দিবি তাই কর।
ঘটনা হচ্ছে যে ঈদের পরে আমার সালেক আমি মুসলমানি দেব। এখন সমাজের তেন কিছু গোস্ত পাবো না, আর তোমরা যেহেতু ভাগে কুরবানি দিবে চাইছাও, তাহলে ওই সাথে ওই যে গোস্ত পাবো না, একসাথে মিলে ঝিলাই আমার সালের মুসলমানের অনুষ্ঠানটা করবো।
আমি দুঃখে মইরা যাই, আমি।
কিরে খালেক, বাড়ির তো কইলি ও গরুর ভাগ দেওয়ার সম্মতি আছে, তুই কি করছিস তাই কর।
আসলে মেয়ে ভাই, আমার তো তোমাদের সাথে সেভাবে কুরবানি দেওয়া চলে না। আমি চিন্তা করেছিলাম এবার সৌদি আরব থেকে উট নিয়ে আসবো, কিন্তু সেটা হলো না। এখন কি করার? আর তারপরে তোমরা গরু কুরবানি দিতে চাচ্ছ, আসলে আমার ওয়াইফ তো গরুর গোস্ত খায় না, গরুর মাংস ওর অ্যালার্জি আছে। তারপরেও আপনারা ডাকছেন, আমি আসছি। এখন দেখেন কি করা যায়। আমার তো আসলে উট দেওয়ার ইচ্ছা ছিল, বাংলাদেশের পরিস্থিতি ভালো না, ওই জন্য আনতে পারি।
ওরে শালা আমার জমিদার আসলে কোন কেন্দ্রে ঈদ বলে বললে আসা যায় না বলে সৌদি আরবেতে। শালা আমার জমিদার আসলে। ভাই চাও কি কয় ও?
তাহলে ও তো বললি বললি কইলি টাকা পয়সা হিসাব, তাহলে 20,000 করে ধরে দেবো নাকি? তুই কি করছিস?
মেয়ে ভাই 20,000 করে ধরবেন তাতে সমস্যা নেই। আমি একজনের মানে সুদের পর টাকা চাইছি 20,000ই, সে আজ না হোক কালকে দিবির চাইছে, তাহলে 20,000 টাকা দিলে আমি আপনাকে দেবো না।
তোর কি খবর তাইলে?
আরে ভাই একটা কথা, আমার খবর তো ধরেন আমি কিস্তি তুলেছি সে কবে কুরবানি দেওয়ার জন্য, বুঝেন না। আচ্ছা সমস্যা নাই, আমি লিখে দিচ্ছি, আপনি বাড়ি পর দিয়ে যাচ্ছি, দেবো না, চিন্তা করেন না আমার টাকা।
তাহলে খার কি করছেন আপনি, কি মন্তব্য কন?
মি ভাই, আমার টাকা নিয়ে তো আপনাদের চিন্তা করা লাগবে না, কারণ আমার একজন মিষ্টি খাওয়ার জন্য টাকা দিতে চাইছে, ওই টাকা দিলেই আপনারা নিতে পারবেন না। তো 20,000 টাকা বিষয় না, আপনি বারেক ভাই পাঠা দিয়েন, ও নিয়ে আসবেন, ওর ভাবির কাছে রেখে দাও।
মেয়ে ভাই ও আমার ছোট, আমার নাম ধরে ডাকে, আপনি কিছু কন।
আরে তো কবি ও ঠার না ঠার ও ঠার। তাহলে সব হয়েই তো গেল। তাহলে সামনে মঙ্গলবারে আমরা হাটে সকলে যাই, গরু মরু কিনে নিয়ে আসি না কি কই তুই?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি ঠিক আছে, সমস্যা নেই। তাহলে আমরা তো সবাই যাচ্ছি নাকি? হ্যাঁ, তাহলে আমি ভাই আমার আবার পাটের ভই নিয়ে যা লাগবে আমার টাকা দিই, তাহলে আমি
হ্যাঁ যাবো না।
আচ্ছা তুমি যাও তাহলে টাকা দিয়ে তাহলে।
আর ইয়ে হয়েছে মি ভাই, আমার কিন্তু রক্ত ঘামানি হয়, শুধু খেয়াল রাখেন যাতে হালাল দিন হয় আমার কুরবানিটা দিন, বুঝতেছেন তো? হ্যাঁ
কি রে তোর কিস্তি তোলার টাকা হালাল কেমন করি হয় তোর?
কে আমি ভাই রক্ত ঘামানোর টাকা মানে আমার কিস্তির টাকা মনে হচ্ছে মিষ্টি খাওয়া বাবদ যেটা পাবনি সেটা মনে হচ্ছে দিবিনি। আমি তো কামাই করি তো রক্ত ঘামাই, তো আমি তো দেবো না, শোধ করবো না। আপনি সেই মি ভাই আপনি কেবা তাহলে আসি গেলাম মি ভাই। হ্যাঁ।
এই অশিক্ষিত ছেলে পেলেদের আসলে কিছু শেখাতে পারেনি বাবা মা, মিষ্টি খাওয়ার টাকা আবার হারাম হয় কিভাবে? যাই হোক ভাই, মি ভাই, হাটে তো নোংরা পরিবেশ, আমার যাওয়া কেমন হয়, আমার আবার অ্যালার্জি প্রবলেম আছে। তারপরেও আপনারা একটু দেখেন, ফোন দিয়ে, টাকা বিষয় না, টাকা দিয়ে দেবেনি, আমিও দিয়ে দেবো। হ্যাঁ
তাহলে হয়েই তো গেল, মঙ্গলবার দিন সকালে সকালে চলে আসো তুমি। যাও তাহলে তুমি যাও, তোমাকে ফোন দেবো না।
আচ্ছা ভাই, গেলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে সব হয়েই তো গেল। তাহলে তুই ওরা তুই বলিস আর কি বলবো, তুই ওরা তোকে বলবো না, যা।